আসসালামু আলাইকুম। এই তপ্ত ও অসহনীয় গরমে হুট করেই কাঙ্ক্ষিত বৃষ্টির আগমন ঘটে যাচ্ছে। বৃষ্টির ঝিরিঝিরি শব্দেই কিন্তু খিচুড়ি খাওয়ার ক্রেভিং উঠে যায়, ওয়েদার ডিমান্ড বলে কথা। আর তাই আমার ভাইয়েরও এই রাতেই ইচ্ছে জাগলো খাওয়ার শুকনো ডাল আলু দিয়ে ঝরঝরে খিচুড়ি, নারকেল আর আলু দিয়ে জম্পেশ কষিয়ে কষা হাঁসের মাংস। বাড়ির একমাত্র পোলা, তার আবদার তো রাখতেই হবে। আর সেই কল্যাণে আমাদেরও খাওয়া হয়ে গেল পছন্দের খাবারটি। সে কিন্তু শুধু মেনু বলেই ক্ষান্ত হয়নি, কিভাবে কিসে রান্না করতে হবে সেটাও বলে দিয়েছে। ছাদে খড়ির চুলাতে এই রান্নাটি হবে। স্বাদটা যেন হয় সেই ছোটবেলার মতোই। যেই বলা আর সেই কাজ, সবাই মিলে চলে গেলাম ছাদে পুরো রান্নার প্রিপারেশনের জন্য। রান্নাটি কিন্তু আমি করিনি, রান্না করেছে মা আর ভাবি মিলে। চলুন শেয়ার করি আপনাদের সাথে লোভনীয় এই খিচুড়ির রেসিপিটি। এখানে খিচুড়ি রান্নার জন্য আতপ সুগন্ধি চাল নেওয়া হয়েছে। যেই পট দিয়ে চাল মেপে নিচ্ছি এটাতে এক পোয়া পরিমাণ চাল মেপে নেওয়া যায়। এই পট দিয়ে মেপে মেপে 3 পোয়া সমপরিমাণ চাল নেওয়া হয়েছে। 3 পোয়া চালে 1 পোয়া সমপরিমাণ ডাল নেওয়া হচ্ছে। এগুলো হচ্ছে মসুর ডাল। এবার পরিষ্কার পানি দিয়ে বেশ কয়েকবার পরিষ্কারভাবে ডাল চালগুলো ধুয়ে নেওয়া হবে। ব্লেন্ডারে ব্লেন্ড করা অথবা ফ্রিজে রেখে দেওয়া দীর্ঘদিনের মশলা এই খিচুড়িতে দেব না, এই কারণে যতটুকু মশলা লাগবে ততটুকু পাটাতে পিষে নেওয়া হবে। তার জন্য এখানে একটা কালো ফল, দুইটা সাদা ফল, হাফ চামচ পরিমাণ জিরা, একটা পেঁয়াজ, একটা রসুন এবং পেঁয়াজ রসুনের পরিমাণে একটু আদা, এগুলো একসঙ্গে পাটায় পিষে যে মশলাটি হবে সেটি খিচুড়িতে দেওয়া হবে। এখানে অনেক প্রকারের মশলা দেওয়ার প্রয়োজন নেই, খিচুড়িতে অত মশলা দিতে হয় না। খিচুড়িতে আরও অ্যাড করা হবে কয়েকটি কেটে রাখা কাঁচামরিচ, কয়েকটি শুকনো মরিচ ভেজে রাখা, দুইটা রসুন ছিলে কোয়া বের করে নেওয়া হয়েছে, দুইটা পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে, কয়েকটা গোটা কাঁচামরিচ, দুইটা তেজপাতা, 2-3টা দারুচিনি এবং 3টা সাদা এলাচ। এবার পরিষ্কারভাবে ধুয়ে রাখা ডাল চালগুলো পাতিলে দিয়ে দিব। এই পাতিলে কিছুক্ষণ আগে হাঁসের মাংস রান্না করা হয়েছিল, সেই পাতিলেই খিচুড়ি রান্না করা হবে। এবার পরিমাপ করে কেটে রাখা কাঁচামরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, রসুনের কোয়া, দারুচিনি, সাদা ফল, গোটা কাঁচামরিচ, তেজপাতা ও বাটা মশলা খিচুড়ি রান্নার জন্য পাতিলে অ্যাড করা হলো। এবার এখানে দিয়ে দেওয়া হবে স্বাদ মতো লবণ, মেজারমেন্ট চামচ দিয়ে 1.5 টেবিল স্পুন করে দুইবার হলুদ গুঁড়া। এখানে আরও দিয়ে দেওয়া হচ্ছে 1/4 কাপ করে দুইবার সয়াবিন তেল। সব মশলাপাতি যাতে একত্রে ভালোভাবে মিক্স হয় তার জন্য হাত দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার যাতে খিচুড়ি ঝরঝরে হয় তাই সঠিকভাবে সঠিক পরিমাণে পানি দিতে হবে। যেই পট দিয়ে চাল মেপে নিয়েছি সেটা দিয়েই 8 পট পরিমাণ পানি দিতে হবে। খিচুড়ি অথবা ভাত ঝরঝরে করার টেকনিক হচ্ছে সঠিক পরিমাণে পানি নির্ধারণ করে দেওয়া। এবার কয়েকটা বড় আলু ছিলে মাঝখান দিয়ে ফালটা করে এভাবে বড় বড় করে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন পানি অনেকাংশে কমে গিয়েছে। আবার আরও কিছুক্ষণ রান্না করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তার আগে একটু নেড়ে নিচ্ছি। মায়ের হাতের খিচুড়ি রান্না তো সব সময়ের জন্যই অনেক মজার লাগে, কিন্তু সেদিনের এই মাটির পাতিলের খিচুড়ি রান্নাটা হাঁসের মাংস দিয়ে এখনও মনে হয় আমার মুখে লেগে আছে। আমাদের পরিবারের ছোট বড় আনন্দের বিষয়গুলো কিন্তু আমরা এই খাবার দিয়েই সেলিব্রেশন করে থাকি। এর মানে কিন্তু এটা নয় যে আমরা খাদক, আমরা হচ্ছি সেই লেভেলের ভোজন রসিক। ঢাকনা খোলার পর দেখতেই পাচ্ছেন পানিগুলো সব শুকিয়ে গিয়েছে। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব।
খিচুড়িগুলোকে সুন্দরভাবে পরিবেশন আর একটু বেশি মজা লাগার জন্য এগুলোতে পেঁয়াজ বেরেস্তা দিতে হবে। তার জন্য চুলায় প্যান বসিয়ে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে এখানে তেজপাতা এবং দুইটা পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল লাল হয়ে এলে এখানে হাফ চামচেরও কম পরিমাণ গোটা জিরা দিয়ে দিচ্ছি। এবার রান্না করা ঝরঝরে খিচুড়ির উপর তেজপাতা, জিরা, পেঁয়াজ বেরেস্তার বাগার উপরে দিয়ে সুন্দরভাবে পরিবেশন করে নেব। ঝরঝরে এই খিচুড়িটি ভুনা মাংস অথবা আচার দিয়ে খেলে সবথেকে বেস্ট হয়। আমরা এটি নারকেল দিয়ে রান্না করা হাঁসের মাংস দিয়ে খেয়েছিলাম। দেখতে যেমন লোভনীয়, খেতেও ঠিক ততটাই ভালো লেগেছে। হাঁসের মাংসের রেসিপিটাও আপনাদের সঙ্গে খুব শীঘ্রই শেয়ার করব। পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।